এটাও তো ডবল পাঁচ হবে, তাহলে জীবনেও নাম্বার যাবে না।
নমস্কার বন্ধুরা, নতুন রেসিপি আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো পাটি সুন্দরী।
দেখি
পাটি সুন্দরী মানে patishapta বেশ দেখতে সুন্দর লাগে, সেইভাবেই করব।
7
আর আজ আমাদের এই পাশে হরিনাম হচ্ছে, আপনাদের একটু শুনতে অসুবিধা হচ্ছে, কিছু মনে করবেন না।
9 7 6 9।
তাই আমি পাটি সুন্দরীর জন্য নিয়ে নিয়েছি এখানে, এই দেখুন এক বাটি দুধ এখানে, আর এখানে খানিকটা গরুর দুধ নিয়েছি, এটা আমুল গুলে নিয়েছি, সুজি নিয়েছি, চিনি, নুন, সাদা তেল, ফুড কালার আর এই যে ময়দা।
দাও।
এদিকে আমি এখানে সুজিটা আগে ভিজিয়ে নেবো দুধে।
আর মাখা সন্দেশ।
এক বাটি সুজি আর এক বাটি দেব, এই যে দু বাটি সুজি দিয়ে দিলাম এই সুজিটা, আর এই যে এক বাটি চিনি দিলাম। এটা আপনারা এখন শীত পড়ছে, খেজুরের গুড় দিয়েও করতে পারেন, আমি আজকে করিনি, অন্যদিন দেখাবো। এবার আমি একটু দুধ দিয়ে এই সুজিটাকে ভিজিয়ে রাখবো। সুজিটা খানিকক্ষণ ভিজুক, ততক্ষণে আমি মাখা দিয়ে একটা ক্ষীর তৈরি করে নেব। আমার কড়াই গরম হয়ে গেছে, এবার আমি এই গরুর দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা ফুটে উঠেছে, দুধটা একটু ঘন ঘন হয়ে যাবে, খানিকক্ষণ ফুটুক দুধটা। এই দেখুন বন্ধুরা, দুধটা ফুটে খানিকক্ষণ ঘন হয়ে গেছে। এইবার আমি এই মাখা সন্দেশটা এতে দিয়ে দেবো, দিয়ে দুধের সঙ্গে মিশিয়ে নেব, দিয়ে খানিকক্ষণ আমি একটু ফুটিয়ে নেবো। তাহলে এই দেখুন বন্ধুরা, খানিকক্ষণ ফুটে উঠেছে, খানিকটা ঘন হয়ে গেছে। এবার আমি আমুল দুধটা দিয়ে দেবো, আরো ঘন হয়ে যাবে। আমুল দুধটাকে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেবো। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর ক্ষীর ক্ষীর হয়ে গেছে, পুরো ক্ষীরের মতো লাগছে। আর একটু জাল হলে, মানে আরেকটু ঘন হলেই নামিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এটা পুরো ক্ষীর হয়ে গেছে। এই যে এবার আমি নামিয়ে দিচ্ছি, নামিয়ে রাখছি এখানে। এবার আমি এই ব্যাটারটা করে নেব।
সুজিটা দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় 10 মিনিট মতো। এইবার আমি দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণে নুন, আর এবার অল্প অল্প ময়দা দিয়ে আমি এই একটা পাতলা ডো করে নেব পাটিসাপটার জন্য। এইভাবে অল্প অল্প আমি ময়দা দেব। এই দুধটাও আমি দিয়ে দেবো। পাতলা একটা গোলা করে নেবো, মানে খুব মোটাও নয় আর খুব পাতলাও নয়। এই দেখুন বন্ধুরা, আমার পাতলা, এই দেখুন মিডিয়াম একটা গোলা তৈরি করে নিয়েছি পাটিসাপটার জন্য। এবার আমি খানিকটা এর মধ্যে গ্লাসে দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে এক ফোঁটা কি দু ফোঁটা ফুড কালার দেব। সবুজ রঙের কালার নিয়েছি। এবার আমি গ্লাসের মধ্যে এটা ভালো করে গুলে নেব। এই দেখুন বন্ধুরা, কালারটা কি সুন্দর এসছে। এটা আবার থাকলে আর একটু কালার এসে যাবে। এই দেখুন বন্ধুরা, এই ছিদ্রযুক্ত একটা বোতল নিয়েছি, এর মধ্যে আমি এই ব্যাটারটা ঢেলে নেব। গ্লাসে করে ঢাললে সুবিধা হবে বলে আমি গ্লাসে গোলাটা গুলেছি। আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে এই যে কুমড়ো পাতা মুড়িয়ে আমি এরকম তেলটা মাখিয়ে নিচ্ছি। এইবার আমি এই সবুজ এই গোলাটা দিয়ে দিচ্ছি। এইবার আমি এই ক্ষীরটা এরকম দিয়ে দিচ্ছি। এইবার আমি আস্তে আস্তে গুটিয়ে নিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, এরকম আস্তে আস্তে জাল দিয়ে দিয়ে এটা তুলতে হবে, তাহলে কিন্তু লেয়ারটা ঠিক থাকবে, নাহলে পুড়ে যাবে। এই দেখুন বন্ধুরা, হয়ে গেছে একটা। এইভাবে আমি সবকটা পাটি সুন্দরী করে নেব। এই দেখুন বন্ধুরা, এই পাটিসাপটাটা এটাও হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে পাটি সুন্দরী। এই দেখুন, আপনারাও এইভাবে আমি যেইভাবে করেছি, একটু আমি এই সবুজ কালার দিয়েছি, আপনারা অন্য কালার বা ফুড কালার না দিয়ে আপনারা যে কোনো সবজির কালার দিতে পারেন। বিট, গাজর, পালং শাক এসব কালার দিলেও ভালো লাগবে। আর দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে আপনারাও পাটি সুন্দরী করে খাবেন। ভালো।